Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বুধবার আর সকাল বাজে 11টা। তো 11টা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। রেডি টেডি হয়ে একদম দেখতেই পাচ্ছ বেরোচ্ছি একটুখানি বাজারের দিকে। কোথায় যাচ্ছি তোমাদেরকে সব শেয়ার করবো আস্তে আস্তে। আর আজকেও দিদি আসেনি, দিদির জ্বর। তো দিদি আজ কয়েকদিন ধরেই কামাই হচ্ছে দিদির, কিছু করার নেই। মানুষের শরীর খারাপের ওপর তো আর আমাদের হাত থাকে না। তো দিদির শরীরটা খারাপ, আরও দুদিন আসবে না হয়তো। তো ঘরটা সব ঝাড়ু টাড়ু লাগিয়ে গেলাম, আরও রান্না হয়ে গেছে, এসে জাস্ট ঘরটা মুছবো, ব্যাস তাহলে হয়ে যাবে। সৃষ্টিকে স্কুলে দিয়ে এসেছি আর মা আর আমি দুজনেই বেরোচ্ছি। চলো তাহলে পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এসেছি মাকে নিয়ে বহরমপুরের সুনিতায়, মানে আমরা না, আমি আর মা এসেছি। তো এখানে দেখো মামের জন্য কিছু ফ্রক দেখছি। তো আমাদের একটা ফ্রক পছন্দ হয়েছে, ভীষণই সুন্দর, ভীষণই গর্জিয়াস, আরও লং গাউন পরতে ভীষণ ভালোবাসে। তো আজকে তো বাজারে গেছিলাম, তোমরা দেখলেই। আজকে মামের জন্য একটা ড্রেস নিয়ে আসা হয়েছে, যেটা তোমাদের পরে দেখাবো। আর এইটা নিয়ে এসেছে মা বাসন রাখার র্যাক, এটা মার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে নিয়ে চলে এসেছে। মাকে আমি নামিয়ে দিয়েছিলাম বাজারে, যেহেতু আমার বাবার মানে সৃষ্টিকে আনতে যাওয়ার ছিল স্কুল থেকে, তো মায়েরা টোটো করে নিয়ে এসেছে। ভালো হয়েছে না? যখন লাগাবো তখন তোমাদেরকে আর একবার দেখিয়ে দেবো কেমন লাগছে। তোমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা নেওয়ার, যাকে আজকে মায়ের ইচ্ছাটা পূরণ হয়ে গেল। সবাই চলে গেছে? ক তারিখ নেমন্তন্ন? বাবানকে নিয়ে নিয়েছি স্কুল থেকে। কি? ও কাল তো 7:30টায়। চলো 4টে বাজতে চললো। গুড ইভিনিং বন্ধুরা। তো বাবানকে টিউশন থেকে নিয়ে আসার পথে দেখো নিয়ে এসেছি মশলা মুড়ি, মানে যেটাকে বলা হয় ঝালমুড়ি বা মুড়ি মাখানো, যে যেটা বলার। এটা খেতে না ভীষণ ভালো লাগে। আর এনেছি কেন, এই যে বড় মা বলেছিল যে একটুখানি নিয়ে আসতে, তাই জন্য আরও নিয়ে এসেছি। তো বন্ধুরা কালকে হচ্ছে টিচার্স ডে, আর এই যে সৃষ্টি এখন করছে। হ্যাঁ ওখানে দাও, ওরকম না, একটু কোনা কোনা করে। এ রে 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 গ্লু লাগিয়ে দিল রে। এই সৃষ্টি এখন ম্যামের জন্য কার্ড বানাচ্ছে। লাইট আসছে না কেন? এই যে বানাচ্ছে এখন, কেবল তৈরি হচ্ছে। এটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সবাই জানো যে আজকে আরজিকর কাণ্ডের জন্য আমরা সবাই বিচার চাই, তাই আজকের দিনে মোমবাতি আর প্রদীপ জ্বালাতে বলা হয়েছে, আর আমরা সেটা একদম পালন করছি।
Justice! We want justice! We want justice! Justice! We want justice! We want justice! We want justice!
Good morning বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে সকালবেলা। তো বাবান আজকে স্কুলে যায়নি, কারণ আজকে টিচার্স ডে, তো সেরকম কোনো ক্লাস ট্লাস হবে না। আর মাম্মা স্কুলে যাবে, তো ওই জন্য ওকে একটুখানি খাবার দিয়ে দিচ্ছি। আর ওদিকে আমারও পড়ানো চলছে, তো মাও টিফিনটা বানিয়ে দেবে, তো আমি ওকে দেখি খাবারটা দিয়ে তারপরে স্কুলে দিয়ে আসবো।
মা, ওর এখনো লেখাই হয়নি।
এসো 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 এসো।
না, মোবাইল নিয়েই খাবো। দে তো।
তো কালকে রাতে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি যে কীরকম কার্ডটা বানিয়েছি। তো এই দেখো এরকম একটা কার্ড বানিয়েছি, মানে আমি মোটামুটি করে দিয়েছি, মাম্মা আমাকে হেল্প করেছে লেখালেখি, এই যে অ আ ABCD এগুলো ওই করেছে। তারপরে এই যে বাটারফ্লাইয়ের থাম প্রিন্টগুলো ওই দিয়েছে, দুটো আবার বাবানও দিয়েছে। তো আর এদিকে দেখো আজকে বাবানকে সব থেকে একটা বড় দায়িত্ব দিয়েছি, সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসা। আশা করি ও ঠিকঠাকভাবে ওর বোনকে নিয়ে আসতে পারবে স্কুল থেকে। আর এই যে চলেও এসেছে। আজকে দাদা ভাই আনতে গেছিল তোমাকে?
আসতে বলো না গেলতে,
হ্যাঁ,
আসতে বলো গেল।
শ্রেয়াংশকে তুই ডাকলি না কেন শ্রেয়াংশকে তাহলে?
বললাম আন্টিকে, আন্টি বললাম তুই তখন শুনতে পেলাম।
কখন বললি?
আন্টিকে বলিনি, আন্টি একটু হ্যাঁ আমাদের বাড়ি খেলতে যাবে।
তো বন্ধুরা স্নান টান করে জাস্ট বসলাম। আর এখন এমন অবস্থা হয়েছে মনে হচ্ছে 24 ঘন্টা জায়গায় যদি মানে 26-27 ঘন্টা দিন হতো তাহলে খুব ভালো, দিন রাত হতো খুব ভালো হতো। এতটাই বিজি, মা এদিকে বাড়ির কাজ সামলাচ্ছে আর আমি পড়াচ্ছি ওদেরকে এদিক ওদিক সেদিক। আমার তো নিয়ে যাওয়া আছে তোমরা জানোই, মানে টিউশন, বিভিন্ন ক্লাসেস, তারপরে দিদি আসছে না, বাড়িরও কাজ টাজ সমস্ত কিছু আছে। আর তারপরে তো আজকে টিচার্স ডে, এবার আজকেও বাবানের একটুখানি প্রোগ্রাম আছে, আর আমাদেরও বাড়িতে একটা কিছু একটা প্ল্যানিং আছে। আর সকলকে আজকে শিক্ষক দিবসের জন্য জানাই অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করছি তোমাদেরকে আর 3-4 দিন পর থেকে খুব মানে ভালো ভালো আর কি ভ্লগ দেবো। মানে দিদি আসছে না, প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে, তারপরে এখন তো পুজোর সামনে আরও বেশি প্রেশার, এরপরে তো ঘর ডিপ ক্লিন করা আছে, জামা কাপড় তো রোদে দিতে পারে আর পারবো না, যা হওয়ার ওই শাড়ি টাড়ি দিয়েছি হয়ে গেছে। তো এই সমস্ত ব্যাপার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye and love you all, bye.